ফাইনালি আমরা গেট আপ নিয়ে নিয়েছি। মরা পাখাটাকে বন্ধ করি, নাহলে নয়েজ হবে আওয়াজে। ফাইনালি আমরা গেট আপ নিয়ে নিয়েছি, হেভি লাগছে আমাদের। এই যে আজকে বানাচ্ছি এর সাথে ভিডিও, আর আমার বান্ধবীটা চলে গেছে, বাড়ি চলে গেছে, আর আজকে ভাইয়ের সাথে বানাচ্ছি ভিডিও। আর এ হবে আমার ছেলে, ছেলে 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 হবে। তো ভিডিওটা করিনি, তারপর দেখা হচ্ছে, বাই বাই। ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আবার পাখাটা চালিয়েছি, আবার আমার ভিডিওটা 12টা হয়ে যাবে। পাখাটা আগে বন্ধ করি, তারপরে। ফাইনালি আমাদের একটা ভিডিও কমপ্লিট হলো ভাইয়ের সাথে। ভাই আমার সাথে ফার্স্ট শুটিং করছে। ভাই কেমন লাগছে?
ভালো।
अच्छा, हमको सिखा रिया है।
ভালো খুবই। এরপরে শুটিংগুলো কীভাবে করবা নিশ্চয়ই জেনে গেছো।
अच्छा।
আর এটা আজকে আমাদের নতুন ঘর,
পুরো জেনে গেছি।
হচ্ছে পুরো জেনে গেছি। তো এরপরে শুটিংটা আমরা করে ফেলি, তারপরে দেখা হচ্ছে, বাই বাই। বাবা কি গরম! এইটাই হলো আমাদের রিয়েল স্ট্রাগল। ঘাম ছুটে যাচ্ছে। পাকা আছে, পাকা চালাচ্ছে, জলটা যা মিশালে বীজ মিশিয়ে তাহলে ওটাই খা।
এ জলের ভেতর কি মিশে আছে? ছি,
আর এই যে এখানে পাখা আছে, তাও আমরা চালাচ্ছি না, যেন ভিডিওটা কোনো নয়েজ না হয়ে যায়, ওর জন্য আমার পাখাটা চালাচ্ছি না। লাইটে আমার সব চুষে নিল, মানে গরমে যে এনার্জিটা থাকে সেটা চুষে নিল। ফাইনালি আজকে আমাদের শ্যুট কমপ্লিট। আমরা টোটাল দুটো ভিডিও করেছি। দুটো ভিডিও করতে গিয়ে কত টাইম লেগে গেল। তো ভাই তো চমকে গেছে, কী বলছে এগুলো, দুটোই তো ভিডিও করলাম। তো ভাই বল যে আজকে আমার সাথে তোর ভিডিও শ্যুট করে কেমন লাগলো?
হেভি লাগলো।
তুই কি আমার সাথে করতে চাস?
হ্যাঁ,
আমরা একটা কমিউনিটি পোস্টে দেবো, তখন দেখা যাবে। এটা হলো রিয়েল স্ট্রাগল। আমার ঘামের মাথার ঘাম পায়ে ফেলে কী করছি, ভিডিও শ্যুট করছি।
পায়ে
ফাইনালি আমাদের শ্যুট সব হয়ে গেছে।
একটা লাইক করে দিও,
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটা কী করতে হবে ভাই?
Subscribe.
Subscribe. Bye bye, tata.